নমস্কার বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের খুব কাছের মানুষটি আমাদের থেকে অনেক সময় অনেক দূরে চলে যায়, কথা কমে যায়, ভালোবাসা কমে যায়। তখন মনে হয় কেন এমনটা হলো, আমি কি তার জন্য উপযুক্ত নই? তখন মনকে শান্ত রেখে আলোর পথ খুঁজতে হয়। সেই আলোর পথই খুঁজতে গিয়ে আজকে একটি টোটকা আলোচনা করব, লবঙ্গের টোটকা। লবঙ্গের টোটকাটি করলে আপনি নিজেই বুঝতে পারবেন যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছে, যার সাথে আপনার মনোমালিন্য হয়েছে, সে কিভাবে আবার আবার আপন হয়ে উঠবে আপনার। চলুন তাহলে আলোচনায় ফেরা যাক। লবঙ্গকে বলা হয় আকর্ষণের শক্তির মূল। এর ভিতরে থাকে অগ্নি, সুগন্ধ এবং কম্পন। এই অগ্নি, সুগন্ধ এবং কম্পন মানুষের মনে বিশাল প্রভাব ফেলে। লবঙ্গকে সঠিক নিয়মে জ্বালালে মানুষের মন থেকে দ্বন্দ্ব, অভিমান, দূরত্ব, গ্লানি সব গলে জল হয়ে যায়। এই টোটকার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সন্ধ্যাবেলা। আপনি যখন টোটকাটা করবেন তখন যেন নীরবতা বজায় থাকে, আপনাকে যেন মাঝপথে কেউ বিরক্ত না করে, আপনাকে যেন কেউ না দেখে এই টোটকাটা করতে, কাউকে জানাবেন না, নিজে চুপিসারে টোটকাটা করবেন আর শান্ত পরিবেশে টোটকাটা করবেন। এই টোটকার জন্য খুবই সামান্য কিছু উপকরণের দরকার। 3টি লবঙ্গ নেবেন, একটি ছোট পাত্র আর আগুন দরকার। এবার আমি বলবো কিভাবে পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন। কি করবেন, একটি পাত্রের মধ্যে 3টি লবঙ্গকে একটি একটি করে জ্বালিয়ে দেবেন এবং জ্বালানোর সময় আপনি সেই ব্যক্তির কথা চিন্তা করবেন যেই ব্যক্তির সাথে আপনার মনোমালিন্য হয়েছে, যাকে আপনি নিজের কাছে আবার টেনে আনতে চান, যাকে আপনি ভালোবাসেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, কোনো বাজে উদ্দেশ্য নিয়ে কারো সম্পর্ক নষ্ট করার জন্য এই টোটকাটা কিন্তু নয়। যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি মন থেকে অন্তর থেকে চান, তার সাথে যখন কথা বন্ধ হয়ে যায়, দূরত্ব বেড়ে যায়, তখন এই টোটকাটি কিন্তু কার্যকরী হয়। লবঙ্গের ধোঁয়াটা চারিদিকে ছড়িয়ে পড়লে ঘরে নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। আপনার লবঙ্গের যে অগ্নি, সেটা আপনার ভালোবাসার অগ্নিকে জ্বালিয়ে তুলবে। আপনি নিজেই বুঝতে পারবেন টোটকাটি করার পর 15-20 মিনিটের মধ্যে সে ব্যক্তি যার সাথে আপনার মনোমালিন্য হয়েছে, যে আপনার খুব প্রিয়জন, সে আপনার কথা চিন্তা করবে, সে ব্যাকুল হয়ে উঠবে, সে আপনার সাথে ফোন নিয়ে কথা বলবে, মেসেজ করবে। আপনি নিজেই বুঝতে পারবেন সে ব্যক্তির ব্যাকুলতা, আপনাদের মধ্যে যে দ্বন্দ্ব এসছে সেটা দূরীভূত হয়ে যাবে। কিন্তু কখনোই আমি বলবো না, আবারও বলছি, কখনোই কারো সম্পর্ক নষ্ট করার জন্য এই টোটকাটি নয়।
টোটকাটি করে দেখুন, আর যদি ফল পান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লবঙ্গ দিয়ে, লবঙ্গের মধ্যে এমন এক শক্তি আছে যা দুটি মানুষের মধ্যে আবার মিলন ঘটাতে সাহায্য করে। করে দেখুন, যদি মেলে, যদি কাজ হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছোট্ট একটি টোটকা, বেশি উপকরণের দরকার নেই, শুধু তিনটি লবঙ্গ নেবেন, সন্ধ্যার সময় এই টোটকাটি করবেন, একটি একটি করে পোড়াবেন লবঙ্গকে। আর সেই ব্যক্তির যখন পোড়াবেন তখন সেই ব্যক্তির নাম আর তার মুখটা চিন্তা করবেন। নাম আর মুখটা চিন্তা করলে কিন্তু আপনার শক্তি দ্বিগুণ হয়ে উঠবে। করে দেখুন, আর যদি কাজ হয় তাহলে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আসছে কাল আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।